হলো জাতীয় পার্টির কার্যালয়ের সামনের বর্তমান দৃশ্য আপনারা দেখছেন। জাতীয় পার্টির বিভিন্ন স্তরের যে নেতাকর্মী আছেন তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং একটু আগে যে ঘটনা এখানে ঘটেছে সে বিষয়ে কিন্তু তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। অনেক মিডিয়ার সাংবাদিক আছেন এখানে। যে এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এইখানে কিন্তু জাতীয় পার্টির সমাবেশ হওয়ার কথা ছিল এই রাস্তাটার মধ্যেই। হ্যাঁ, এটি হলো জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, এর সামনের এই রাস্তা, এই রাস্তাতেই সমাবেশ হয়ে থাকে জাতীয় পার্টি। এই যে সেটাই কিন্তু পণ্ড হয়ে গেছে। যে দেখেন যে চেয়ারগুলো আবার সাজিয়ে যাদের চেয়ার তারা কিন্তু এই চেয়ারগুলো নিয়ে যাচ্ছে, মানে যেহেতু সমাবেশ হয় নাই এবং এখানে চেয়ার ছোড়াছুড়ি হয়েছে, চেয়ারগুলো তারা তুলে নিয়েছে। আর যেখানে যে ব্যানার ফেস্টুন, বিভিন্ন নেতার যে ব্যানার ফেস্টুন, সেগুলি কিন্তু রাস্তা জুড়ে পড়ে আছে। আর যতদূর দেখা যাচ্ছে এর পিছনে কিন্তু দেখছেন এই যে পুলিশের জল কামান আছে, পিছনে পুলিশের গাড়ি আছে, পুলিশ সদস্যরা এখানে অনেকে অবস্থান নিয়েছেন। আহ এই যে দেখেন ব্যানার ফেস্টুনগুলো রাস্তায় পড়ে আছে, এই যে ইট আছে, ইট ডিলাডিলি হয়েছে এখানে। আহ এই যে দেখেন ব্যানার ফেস্টুন, যে যা এখন গাড়ি চলাচল করছে, যেহেতু সমাবেশ হচ্ছে না। আসলে এখানে যারা জাতীয় পার্টির কর্মীরা রয়েছে, নেতা কর্মীরা, তারা কিন্তু খুবই ক্ষুব্ধ। এখানে যারা জাতীয় পার্টির নেতা, এখানে যারা জাতীয় পার্টির নেতা কর্মী, তারা কিন্তু অনেকেই সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন এবং তারা খুবই ক্ষুব্ধ। তাদের ক্ষোভের কারণ হলো তারা মনে করছেন যে বর্তমান সরকার তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তারা যাতে কোনো সভা সমাবেশ করতে না পারে, সেই কারণে তাদের উপর নানাভাবে হামলা চালানো হচ্ছে। এবং তারা বলছেন যে সেই পরিকল্পনা থেকেই পুলিশ আজকে তাদের উপর হামলা করেছে এবং হামলা করে তারা যাতে সমাবেশ করতে না পারে সেই জন্যই তারা এই হামলা চালানো হয়েছে। আজকে আসলে সারা দেশ থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা এসেছিলেন এই সমাবেশে অংশ নিতে। তারপরে কিন্তু পুলিশের সঙ্গে তাদের দাওয়া পাল্টা দেওয়া হয়, পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে সরিয়ে দেয়। এই যে দেখেন পুলিশের সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়ে আছেন। তাদের অবস্থানটা ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তাদের অবস্থান। আর এই কেন্দ্রীয় কার্যালয়ের নিচে এই জায়গাটায় দেখেন জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন। তো যারা আমাদের লাইভটা দেখছেন তারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের সব ধরনের আপডেট আপনাদের সামনে পৌঁছে দিতে চাই।
আজকের মূল ঘটনা ছিল এখানে আজকে তিনটা বাজে জাতীয় পার্টির একটা সমাবেশ হওয়ার কথা ছিল বেলা তিনটায়, এবং সেখানে জাতীয় পার্টির সঙ্গে সাম্প্রতিক যে জাতীয় পার্টির নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে, মামলা সহ অন্যান্য বিষয় নিয়ে তাদের এই সমাবেশটা হওয়ার কথা ছিল। এই সমাবেশে তাদের ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসছিলেন। আসার পরেই কিন্তু বিপরীত দিকে পুলিশের যে সদস্যরা ছিলেন তারাও কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। শত শত পুলিশ আমরা এখানে দেখেছি এবং এরপরেই কিন্তু এই সমাবেশে একটা হট্টগোল শুরু হয়ে যায়। এখানে যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছেন সবাই ক্ষুব্ধ এবং তারা পুলিশের সমালোচনা করছেন। তারা বলছেন যে পুলিশের সদস্যরা প্রথম তাদের চেয়ার সরিয়ে দিয়েছিল যাতে করে তাদের এখানে কোনো সমাবেশ না হয়, এবং এক পর্যায়ে এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের উত্তেজনাকর পরিবেশ তৈরি হয় এবং পুলিশ এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, টিয়ার শেল নিক্ষেপ করে। নিক্ষেপ করার পরে যে নেতাকর্মীরা এখানে এসেছিলেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু যে যেদিকে পারেন ছোটাছুটি করে সরে গেছেন। তো এর মধ্যেও কিছু নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। আর এই যে একটা গলি দেখছেন জাতীয় পার্টি কার্যালয়ের সামনে, এই গলিতেও কিন্তু অনেক নেতাকর্মী আছেন জাতীয় পার্টির, এবং এরকম বিভিন্ন গলিতে তারা অবস্থান নিয়ে আছেন। বিপরীত দিকে পুলিশও অবস্থান নিয়ে আসে, এই যে পুলিশ। আর এই যে জাতীয় পার্টির কার্যালয় আপনারা দেখছেন, এই কার্যালয়ের ভেতরে জাতীয় পার্টির যে নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা, জি এম কাদের সহ যে তাদের সেক্রেটারি শামীম হোসেন পাটোয়ারি, তিনি সহ অন্য যে সিনিয়র নেতারা আছেন তারা এই কার্যালয়ে এখন এই মুহূর্তে অবস্থান করছেন এবং বাইরে সাংবাদিকরা অবস্থান করছেন। তারা আসলে জানতে চান যে জি এম কাদের, আমরা যেটুকু জানতে পেরেছি জাতীয় পার্টির পক্ষ থেকে একটা ব্রিফিং করা হবে। এই ব্রিফিংয়ের জন্য তারা অপেক্ষা করছেন সাংবাদিকরা, এবং সেখানে এই যে জাতীয় পার্টির মিছিল হচ্ছে,
আমরা সবাই এসে সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এসে সেনা।
জাতীয় পার্টির নেতাকর্মীরা মিছিল করছেন।
মিছিল করছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং তারা বলছেন যে তাদের সঙ্গে অন্যায় করা হয়েছে এবং তারা সরাসরি দায়ী করছেন বর্তমান সরকারকে। তারা বলছেন যে বর্তমান সরকার চায় না জাতীয় পার্টির কোনো একটা অবস্থান থাকুক এদেশে, এবং তারা বলছেন যে অন্যান্য যেসব দল আছে তাদেরকে বিরোধী দলে বসানোর জন্য এই জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা নিচ্ছেন এবং তারা বলছেন আজকেও পুলিশ বিনা উস্কানিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তাদের সমাবেশ করতে দেয়নি। এই যে এখানে তাদের সমাবেশটা হওয়ার কথা ছিল এই রাস্তায় দেখেন ব্যানার ফেস্টুন পড়ে আছে, ওই পাশে চেয়ারগুলো জমিয়ে রাখা হয়েছে। এই যে এই পাশে দেখেন আরো কিছু চেয়ার, মানে যেসব চেয়ারে বসার কথা ছিল সেগুলো তো এখন যেহেতু সমাবেশ হবে না। দেখেন জাতীয় পার্টির নেতাকর্মীরা মিছিল করছে। আর এই পাশে দেখেন পরিস্থিতিটা দেখায়, এটা হলো জাতীয় পার্টি কার্যালয়ের পশ্চিম দিক। এখানে কিন্তু পুলিশের ব্যাপক সদস্য উপস্থিতি নিয়ে নিয়ে রেখেছেন এবং এই যে দেখেন জল কামান আছে, এটা কিন্তু জাতীয় পার্টির সমাবেশ শুরুর পরেই কিন্তু এখানে এই জল কামানটি আমরা দেখতে পেয়েছি এবং পিছনে পুলিশের গাড়ি রয়েছে। এবং দেখেন পুলিশের সদস্যরা কিন্তু আবার এগিয়ে আসছেন জাতীয় পার্টি কার্যালয়ের দিকে। জাতীয় পার্টির যখন সমাবেশ ভেঙে যাওয়ার পরে মিছিল করা হলো, আবার একটু আগে যখন জাতীয় পার্টির নেতাকর্মীরা মিছিল করছেন তখনই কিন্তু পুলিশের সদস্যদের আমরা এদিকে এগিয়ে আসতে দেখছি। প্রচুর পুলিশ অবস্থান নিয়েছেন এবং তারা আসছেন। অন্যদিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের অবস্থাটা আমরা দেখাই। এইখানে সমাবেশ হওয়ার কথা ছিল, এই যে দেখেন ইটের টুকরা পড়ে আছে, এই যে দুই পক্ষের দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল এই চেয়ারগুলো, এইখানেই সমাবেশ হওয়ার কথা ছিল জাতীয় পার্টির। পুলিশের সদস্যরা আসছেন একেবারে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। মূলত জাতীয় পার্টির নেতাকর্মীরা একটু আগেই যে মিছিল করেছেন, এই মিছিলের পরেই কিন্তু পুলিশের সদস্যরা আবার তাদের কার্যালয়ের ঠিক সামনে আসছেন। এই যে নিচে ব্যানার ফেস্টুন পড়ে আছে জাতীয় পার্টির।
পুলিশের অ্যাকশন, পুলিশ জাতীয় পার্টির নেতাকর্মীদের সরিয়ে দিচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ে যে গেট দিয়ে আটকে দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু পুলিশ
পুলিশের দাওয়া পাল্টা দেওয়া চলছে, পুলিশের অ্যাকশন চলছে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে। যেসব নেতাকর্মী ছিলেন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে তাদেরকে কিন্তু পুলিশ সরিয়ে দিচ্ছে এবং এই কার্যালয়ের সামনেও অনেক পুলিশ সদস্য অংশ নিয়েছেন, অবস্থান নিয়েছেন। এই রাস্তার তিন পাশে, এই কার্যালয়ের তিন পাশে যে রাস্তা আছে, আমরা ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি, পূর্ব দিকে, দক্ষিণ দিকে এবং এদিকে পশ্চিম দিকে। তিন দিকে কিন্তু নেতাকর্মীদেরকে সরিয়ে দিয়েছে পুলিশ এই মুহূর্তে। কিছুক্ষণ আগে পুলিশ জাতীয় পার্টির নেতাকর্মীরা এই কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারপরে একটা মিছিল দিয়েছিলেন তারা। মিছিলের পরে কিন্তু আরেক দফা পুলিশের সদস্যরা আসে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে এবং এসে জাতীয় পার্টির যেসব নেতাকর্মী একটা অবস্থান নিয়েছিলেন তাদেরকে, এই যে দেখেন আমরা দেখি বহিরাগতদেরকে কিন্তু মারধর করছে। বহিরাগত যে বহিরাগত ব্যক্তিটিকে আটক করা ধরা হয়েছে। এই যে বহিরাগত ব্যক্তিটি কিন্তু ধরা হলো, এই যে ব্যক্তিটিকে মারা হয়েছে, এই ব্যক্তিটিকে মারা হয়েছে। জাতীয় পার্টির কয়েকজন নেতাকর্মীকে মারধর করা হয়েছে এবং পুলিশ কয়েকজনকে ধরার চেষ্টা করছে।
একেবারে উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের সঙ্গে আরো কিছু বহিরাগত লোক দেখলাম আমরা, জাতীয় পার্টির নেতাকর্মী এই যে এই নেতার উপর হামলা চালিয়েছে। যারা আমাদের সঙ্গে লাইভে দেখছেন তারা সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখেন জাতীয় পার্টির যে কার্যালয়, এই কার্যালয়ের সামনে কিন্তু পুরোটাই এখন পুলিশের দখলে। এখানে যারা জাতীয় পার্টির নেতাকর্মী ছিলেন তারা কিন্তু এখন আর কেউ নেই। পুলিশের দাওয়া দেওয়ার পরে তারা কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে গিয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি পুলিশের দাওয়ার মধ্যেই কিছু বহিরাগত লোকজন এখানে ঢুকে পড়েছিলেন এবং তারা জাতীয় পার্টির কয়েকজন কর্মীর উপরও তারা হামলা চালিয়েছেন। একেবারে উত্তেজনা থমথমে পরিবেশ দেখেন। জাতীয় পার্টি কার্যালয়ের ঠিক সামনের রাস্তা, দূরে কিছু মানুষ, তারা জাতীয় পার্টির কিছু নেতাকর্মী আছেন, কিছু উৎসুক জনতা আছেন, যেহেতু উত্তপ্ত পরিস্থিতি তারা দেখছেন। এবং আশেপাশে যে দোকান দেখেন, এক দুটো দোকান বাদে ম্যাক্সিমাম সব দোকানই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। দোকানটা এই কারণে দোকানগুলো বন্ধ করেছে যে এখানে যে কোনো ধরনের পরিবেশ যে কোনো সময় হতে পারে। আর এদিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যে গেট, গেটটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে পুলিশের সদস্যরা অবস্থান নিয়েছেন। পিছনে জল কামান দেখতে পাচ্ছেন। এই যে সমাবেশের যে চেয়ার, এই চেয়ারগুলি নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের সদস্যরা আবার বিজয়নগরের দিকে যে রাস্তা, জাতীয় পার্টি কার্যালয়ের পূর্ব দিকের যে রাস্তা, সেদিকে যাচ্ছেন।
এবং তারা বাঁশি ফু করে যা সব মানুষ এই রাস্তায় দাঁড়িয়েছিলেন, জাতীয় পার্টির কিছু নেতাকর্মী, কিছু উৎসুক জনতা, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। সরিয়ে দিয়ে রাস্তাটা পরিষ্কার করে ফেলা হচ্ছে একেবারে। আর এই পাশে যদি দেখি আমরা জাতীয় পার্টি কার্যালয়ের দক্ষিণ দিকে একেবারে সামনের রাস্তায়, এখানে দক্ষিণের যে রাস্তাটা সেটাও পুলিশের দখলে রয়েছে এবং এই যে সামনের রাস্তাটা এখানেও পুলিশের দখলে আছে। আর এই যে মাইক, এই মাইকগুলো এখানে জাতীয় পার্টির সমাবেশে ব্যবহার করার কথা ছিল, এগুলো কিন্তু খুলে ফেলছেন যে কর্মীরা রয়েছেন তারা এই যে মাইকগুলো নিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এবং যেসব চেয়ার এখানে এই সমাবেশের জন্য আনা হয়েছিল, এই যে দেখেন চেয়ারগুলো কিন্তু চেয়ারগুলো এখানে সরিয়ে ফেলা হয়েছে, জমিয়ে ফেলা হয়েছে, চেয়ারগুলো নিয়ে যাওয়া হবে। আপনারা যারা লাইভে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন। জাতীয় পার্টি কার্যালয়ের সামনের যে রাস্তাটি আছে ঠিক সেটির চিত্র আপনারা দেখছেন। এই রাস্তাটায় একটা ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে দক্ষিণের রাস্তার দিকে এবং এই ব্যারিকেডের পিছনে পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন। আর দক্ষিণ দিকে যে রাস্তা জাতীয় পার্টি কার্যালয়ের সামনে, ওই রাস্তায় কিন্তু আর কাউকে দাঁড়াতে দেওয়া হয় নাই, জাতীয় পার্টির কর্মী কিংবা কোনো উৎসুক জনতাকে। এটা হলো পশ্চিম দিকের রাস্তা। এই পশ্চিম দিকের রাস্তা, এখানেও কিন্তু পুলিশের সদস্যরা অংশ নিয়েছেন, অবস্থান নিয়েছেন। আমরা একটু দেখব, এই কথা বলার চেষ্টা করছে পুলিশের সদস্যদের কথা শুনতে চাই আমরা।
আরেকবার নিচ্ছে, আরেকবার নিচ্ছে, আরেকবার নিচ্ছে, আরেকবার নিচ্ছে। একটু দাঁড়ান দাঁড়ান, আমি একটু সামনে যাই নাকি আরেকবার বলি, না হলে ঝামেলা হবে।
পুলিশের পক্ষ থেকে ব্রিফিং করা হচ্ছে যে জাতীয় পার্টি কার্যালয়।